আসসালামু আলাইকুম, imrina DIY হোমের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। যদিও এটা আমার DIY channel, তবে শুধুমাত্র যে আমি এখানে হাতের কাজ শেয়ার করি তা কিন্তু না, বলতে পারেন ছোটোখাটো গল্প আড্ডা এগুলো দিতেও মাঝে মাঝে চলে আসা হয়। আজকের ভিডিওটা এতটাই ছোট যে আমি মনে করছিলাম পাবলিশ করার আগে যে করব কি করব না, তারপরে মনে হলো যে না, আমি ভিডিওটা যেহেতু অনেক কষ্ট করে করে ফেলেছি তাই আপলোড দিয়েই দিই। নিজের ঘরটা অল্প বিস্তর সুন্দর লাগুক, এটা আমাদের সব গৃহিণীদেরই স্বপ্ন থাকে। তবে ঘর সুন্দর রাখার জন্য আমাদের দুটো জিনিস অনুসরণ করতে হয়, একটা হচ্ছে যে গোছানো আর একটা হচ্ছে সাজানো। এখন আগেকার দিনে মা দিদারা দেখতাম যে ঘরকে অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতেন, তবে এখন ট্রেন্ডটা কেন জানি সাজানোর হয়ে গিয়েছে। আর সে সাজানোকে গুছিয়ে রাখার জন্য কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়। এখন শুধু ঘর কেন সাজাবো, আমাদের মতো যারা DIY content creator তাদের মনে হয় যে হ্যাঁ, ঘরের পাশাপাশি আমি যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করি, যেমন mobile phone case, আমার হাতের ব্যাগ, এইগুলোকেও একটু DIY করে একটু গুছিয়ে সাজিয়ে রাখি। তো তারই একটা প্রচেষ্টা, অনেক দিন থেকেই সাদামাটা পড়েছিল আমার মোবাইল ফোনের কভারটা, আজকে সেটা একটা রঙিন অ্যাস্থেটিক লুক পেল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।